Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের অতি পবিত্র ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি। এই স্থানে গোবিন্দের অনেক মধুর লীলা রয়েছে। কৃষ্ণ সখাদের সঙ্গে এই বনে লীলা করেছে। ভগবান যে লীলা করেছে এই স্থানে, ওই লীলা কথা আজ আমরা শ্রবণ করব। কৃষ্ণ এই স্থানে মধুর সুরে বাঁশি বাজিয়েছিল, আর কৃষ্ণের সেই মধুর বাঁশির সুরে সকলে কৃষ্ণ বিরহে কান্না করেছিল। পশু পাখি, বৃক্ষ তরুলতা, এমনকি এই পাথর, এই পাথরও কৃষ্ণ প্রেমে গলিত হয়েছিল। ভগবানের বাঁশির সুর এত মধুর, সেই মধুর বাঁশির সুরে পাথরও গলতে শুরু করে। এই পাথরে যখন কৃষ্ণ, কৃষ্ণের সখারা এবং কৃষ্ণের গাভী চরণ রেখেছে, তখন সেই স্থানে চরণ চিহ্ন পড়েছে। আজ রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে এই স্থানে। ওই যে উপরে মন্দির রয়েছে, এই স্থানে গোবিন্দের চরণ চিহ্ন রয়েছে। তো আমরা এখন এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ওই পাহাড়ের উপরে যাব ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নকে দর্শন করার জন্য। দেখুন প্রিয় ভক্ত, এই বনটি কত সুন্দর। এই বনে যে মধুর লীলা রয়েছে, ওই লীলা কথা শ্রবণ করে আমরা অনেক আনন্দ লাভ করব। সত্যি আজ আমরা অনেক আনন্দ প্রাপ্ত হব এখানকার কথামৃত শ্রবণ করার মাধ্যমে। ভগবানের কথামৃত হলো আমাদের জীবনের একমাত্র আনন্দ লাভ করার উৎস। দেখুন, কৃষ্ণ এভাবেই গাভীদের পালন করত। এখানে তো অনেক কম গাভী রয়েছে। ভগবান যখন লীলা করেছে তখন কৃষ্ণের নবলক্ষ গাভীর সেই লাখো লাখো বাছুরদের নিয়ে কৃষ্ণ ওই নন্দগ্রাম থেকে, ওই দিকে রয়েছে নন্দগ্রাম, এখান থেকে পাশেই রয়েছে নন্দগ্রাম। নন্দগ্রাম থেকে কৃষ্ণ এই বনে এসে লীলা করেছে, গাভীদের পালন করেছে।
আরেকটি বিষয় হলো, কৃষ্ণ যখন সখাদের সঙ্গে ছিল তখন অনেক সময় রাধারানী আর গোপিকারাও লুকিয়ে এসে কৃষ্ণের পাশে পাশেই থাকতো। তো এই স্থানে যে লীলা হয়েছিল, কৃষ্ণের পাশে কৃষ্ণের সখারা ছিল, গাভীরা ছিল, এমনকি রাধারানী আর গোপিকারা ছিল। আর সেই লীলাই আজ আমরা শ্রবণ করব। তো চলুন প্রিয় ভক্ত, আমরা এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ওই পাহাড়ের উপরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেই চরণ চিহ্নকে দর্শন করব এবং এই লীলা কথা শ্রবণ করব। ভগবানের সম্বন্ধে কথা শ্রবণ করলে কি প্রাপ্ত হওয়া যায় না, এই সংসারের প্রতি আমাদের যে আকর্ষণ, আসক্তি, সেটা নষ্ট হয়। ভগবান এত দয়ালু, তাই তো ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়। আর সেই ভগবানের অবতীর্ণ হয়ে যে লীলা করে, ওই লীলা কথা আমাদের শ্রবণীয়, ভববন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য। বাকি অন্য কোনো কথার মাধ্যমে আমরা মুক্ত হতে পারি না। কৃষ্ণের কথামৃতই আমাদের ভববন্ধন থেকে মুক্ত করতে পারে। যেমন পরীক্ষিত মহারাজ ভগবানের কথা শ্রবণ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তো ভগবান অনেক অবতার গ্রহণ করে, কিন্তু এই কৃষ্ণ অবতার হলো সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি মাধুর্যমণ্ডিত। কৃষ্ণ হলো স্বয়ং ভগবান, তাই তো স্বয়ং ভগবান যখন অবতীর্ণ হয় তখন তার লীলা সবথেকে বেশি মাধুর্যমণ্ডিত হয়। তো আমরা এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে একদম মন্দিরের কাছে চলে এসেছি। প্রিয় ভক্ত, প্রথমে আমরা এখানকার ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নকে দর্শন করব, তারপরে আমরা এখানকার লীলা কথা শ্রবণ করব। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের দুর্লভ লীলাভূমি। দেখুন, এই পাহাড়ের উপর থেকে পুরো বৃন্দাবনের গ্রামকে দেখা যাচ্ছে। এ হলো পুরো বৃন্দাবন, কৃষ্ণের গ্রাম, কানহাইয়ার গ্রাম। আহা হা, এখানে খুব সুন্দর রাধা কৃষ্ণ রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এখানে গোবিন্দ, গোবিন্দের মন্দির কত সুন্দর, শ্যাম সুন্দর কত সুন্দর, শ্যাম বর্ণ, বর্ষার জল ভরা মেঘের মতন ভগবানের রূপ। তো ভগবানের এই মন্দিরের পাশেই সেই চরণ চিহ্ন আজও রয়েছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। দেখুন, ভক্তরা এসে এখানে এই দুর্লভ চরণকে স্পর্শ করার সুযোগ পেয়েছে। দেখুন, এই ভগবানের দুর্লভ চরণ আজও রয়েছে, সেই পাঁচ হাজার বছর পুরানো কৃষ্ণের চরণ চিহ্ন।
পাথর গলে গেছিল।
গোবিন্দের বাঁশির সুরে এই পাথর গলেছে। দেখুন, তো এখান থেকে আমরা এই পাহাড়ের ওই দিকে যাব। ওই দিকে আরও অনেক ভগবান শ্রীকৃষ্ণের এবং সখাদের, গাভীদের চরণের চিহ্ন, বিভিন্ন পাত্রের চিহ্ন এখনও রয়েছে। যে হাঁড়িতে ভগবান ননি মাখন এবং দই খেত, সেই সমস্ত চিহ্ন আজও রয়েছে। ওই পাহাড়ের ওই দিকে আরও অনেক কিছু দর্শনীয় রয়েছে, এখন আমরা যাব।
তো এখানেও রয়েছে কৃষ্ণের যে গাভী, গাভীদের পায়ের চিহ্ন। দেখুন, এ হলো গাভীদের পায়ের চিহ্ন। গাভীরাও যখন পাথরের উপরে উঠেছে তখন পাথরে চিহ্ন হয়ে আছে, আজও রয়েছে। এবং কৃষ্ণের অনেক সখাদের চরণের চিহ্ন। কত দুর্লভ দর্শন, সেই পাঁচ হাজার বছর পুরানো দর্শন আজ রয়েছে এই মধুর বৃন্দাবনে। এখানে রয়েছে চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন। দেখুন, ভগবানের এক মহান ভক্ত যিনি মায়াপুরে থাকেন, his holiness Jayapataka Swami Guru Maharaj, তিনি হলেন ভগবানের নিত্য পার্ষদ। তিনি এই চরণকে স্থাপন করেছেন এই স্থানে। বৃন্দাবনে বারোটি মুখ্য বন রয়েছে। সেই বারোটি মুখ্য বনের এক একটি বনে চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্নকে স্থাপন করেছে। চৈতন্য মহাপ্রভুকে না স্বয়ং রাধাকৃষ্ণ, এই ব্রজের রাধাকৃষ্ণ, ব্রজের রাধা আর কৃষ্ণের মিলিত স্বরূপ হলো চৈতন্য মহাপ্রভুর। আর সেই চৈতন্য মহাপ্রভুর এক অনন্য ভক্ত হলেন পরম পূজ্য জয়পতাকা স্বামী মহারাজ, যিনি মায়াপুরে থাকেন এবং লাখো লাখো ভক্তকে ভগবানের চরণে সমর্পিত করেছেন, ভগবানের ভক্ত বানিয়েছেন। আর সেই মহান ভক্ত এই স্থানে চৈতন্য মহাপ্রভুর এই চরণ চিহ্নকে স্থাপন করেছে। দেখুন, এখানে তুলসী মহারানী রয়েছে আর ভক্তরা তুলসী মহারানীকে পরিক্রমা করছে। এভাবে তুলসী হলো কৃষ্ণের প্রিয়সী, তুলসী কৃষ্ণের প্রিয়সী। তুলসী মহারানীর কৃপা হলে বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। তাই তো জানি কানি চাপা পানি ব্রহ্মহত্যা আদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণে পদে পদে। তো তুলসী মহারানীর পূজা আমাদেরকে প্রতিদিন করা উচিত। আমরা যখন বাড়িতে আমাদের ঘরে প্রতিদিন আমাদের তুলসী মহারানীর সেবা করা উচিত, পূজা করা উচিত সকালে এবং বিকালে, কেননা তুলসী মহারানীর কৃপায় কৃষ্ণকে প্রাপ্ত হব। এভাবে তুলসী মহারানীকে হাত থেকে ধরে আর এক হাত দিয়ে এইভাবে চয়ন করতে হয়, এরকম করে টেনে না, এভাবে ধরে। তুলসী মহারানী হলো ভক্তি প্রদায়িনী, ভক্তি দান করতে পারে। তো চলুন প্রিয় ভক্ত, এখন আমরা এই পাহাড়ের উপর দিয়ে পাহাড়ের ওই দিকে যাব। ওই দিকটায় রয়েছে আরও অনেক অনেক চিহ্ন। সেই দুর্লভ স্থানকে আমরা দর্শন করব। রাধে বৃন্দাবনেশ্বরী রাধে রাধে, রাধে বৃষভানু নন্দিনী রাধে রাধে। তো এখন আমরা সেই মধুর লীলা শ্রবণ করব। তো শ্যাম সুন্দর কৃষ্ণ প্রতিদিন বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করত। আর এই বনে যে লীলা হয়েছিল, কৃষ্ণ সখাদের নিয়ে ওই দিন খেলা করছিল। গোবিন্দ তার সখাদের নিয়ে আলাদা আলাদা বনে গিয়ে আলাদা রকমের লীলা করে। সখারা মিলে পিকনিক করে, অনেক আনন্দ করে। তো এই স্থানে যে লীলা হয়েছিল, এক একজন সখা লুকিয়ে থাকবে, বাকি অন্য সখারা খুঁজে বের করবে। তো এক এক করে এক একজন সখা লুকিয়ে যেত, বাকি সখারা তাকে খুঁজে বের করত। তো যখন কৃষ্ণের সময় হলো, তখন কৃষ্ণ যখন লুকিয়েছে তখন আর কৃষ্ণকে কেউ খুঁজে পাচ্ছে না। কৃষ্ণ এই পাহাড়ের উপর থেকে, পাহাড়ের নিচে একটি সরোবর রয়েছে, ওই সরোবরের জলের নিচে বসেছিল, আর কৃষ্ণকে কোনো সখারা খুঁজে পাচ্ছে না। এমনকি গাভীরাও চিন্তিত হয়েছিল, সখারাও চিন্তিত হয়েছিল, আর গোপিকা রাধারানী তারাও পাশে ছিল, তারাও চিন্তিত হয়েছিল কৃষ্ণের জন্য। কৃষ্ণকে যখন খুঁজে পাচ্ছে না, তো তখন কৃষ্ণের গাভী, কৃষ্ণের সখারা সবাই কান্না করেছিল কৃষ্ণের জন্য। কৃষ্ণের বিরহে তারা কান্না করেছিল, কেননা কৃষ্ণকে তারা খুঁজে পাচ্ছে না। ভগবান কৃষ্ণ যখন দেখলো যে তার সখারা এবং তার গাভীরা তার বিরহে এভাবে কান্না করছে, তখন কৃষ্ণ সেই জল থেকে উঠে এসেছে। আর কৃষ্ণ সখাদেরকে এবং রাধারানীকে, গোপিকাদের আনন্দ দান করার জন্য এই পাহাড়ের উপরে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। এই স্থানে যে বাঁশি বাজিয়েছিল, মধুর সুরে, এতটা মধুর সুরে বাঁশি বাজিয়েছিল যে সেই বাঁশির সুর শুনে এই পাথরও গলতে শুরু করেছিল। এত প্রেম ভগবানের বাঁশির সুরে। স্বাভাবিকভাবেই আমরা যখন কৃষ্ণের বাঁশির সুর শুনি কত আনন্দিত হই। আর এই বাঁশির সুর এই জগতের কোনো ভক্তের, কিন্তু স্বয়ং ভগবান কৃষ্ণ, যিনি হলেন সমস্ত গুণের আধার, আর সেই কৃষ্ণ ভগবান পরম পুরুষোত্তম, তিনি যদি বাঁশি বাজায়, আর সেই বাঁশির সুর কতটা মধুর ভেবে দেখুন। তো ভগবান এভাবে তার বাঁশির সুরের মাধ্যমে এই স্থানে সকলকে কৃষ্ণ প্রেমে পুলকিত করেছিল। সকলে সেই বাঁশির সুরে কৃষ্ণ প্রেম আর ধরে রাখতে পারেনি। সখারা তো গোবিন্দ গোবিন্দ বলে গোবিন্দের আশেপাশে নৃত্য করেছিল, আর গোপিকারাও আনন্দ পেয়েছিল, আর এই পাথরও গলতে শুরু করেছিল সেই বাঁশির সুরেতে। আজও সেই চরণ পাহাড়ি রয়েছে, সেই পাথরগুলি রয়েছে যে পাথরে গোবিন্দের চরণ চিহ্ন রয়েছে। আমরা যে দর্শন করেছি অলরেডি, এবং এর পরেও দর্শন করব। দেখুন প্রিয় ভক্ত, এই পাহাড় হয়ে হয়ে ওই যে আগেই রয়েছে আরও অনেক চরণের চিহ্ন, তো আমরা ওগুলোকেও দর্শন করব। এই বৃন্দাবনের লীলা সব থেকে মাধুর্যমণ্ডিত, সব থেকে শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কেন? শুকদেব গোস্বামী সেই কথাই ভাগবতমে বর্ণনা করেছেন। ভগবানের অনেক অবতারের কথা বর্ণনা করার পরে তিনি বলেছেন, এতে অংশ কলাপুংস কৃষ্ণ স্তুত ভগবান স্বয়ং। বলেছেন তিনি যে এই যত অবতারের কথা বলেছি তার মধ্যে কৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। আর সেই গোবিন্দ যখন লীলা করে তার লীলা সব থেকে বেশি মধুর হয়। আর এই বৃন্দাবন ধাম সব থেকে মাধুর্যমণ্ডিত। ভগবানের বাকি অবতার বিষ্ণু, বরাহ, রাম, নরসিংহদেব যারা রয়েছে তাদের সঙ্গে ভগবানের এই বৃন্দাবনের মতন লীলা কারোর সঙ্গে হয় না। বৃন্দাবনে ভগবান সখাদের সঙ্গে এক হয়ে লীলা করে। সখারা বলে, কৃষ্ণ তুমি কোন বড় লোক, তুমি আমি সমান।
সখারা জানেই না যে কৃষ্ণ ভগবান। কৃষ্ণের এই বৃন্দাবনের সখারা এবং কৃষ্ণের গোপিকারা, ব্রজবাসীরা এতই উন্নত, এত মহান ভক্ত যে তাদের ভালোবাসা এত বিশুদ্ধ যে ভগবান তাদের সঙ্গে নিজেদের মতন লীলা করে, যে নিজের হয়ে যায় একদম। সখাদের সঙ্গে নিজের সখা হয়ে যায়, গোপিকাদের সঙ্গে প্রাণনাথ হয়ে যায়। মা যশোদা, নন্দ মহারাজ, তাদের কাছে কৃষ্ণ সন্তান। মা যশোদা কখনো কৃষ্ণকে ভগবান ভাবে না, কখনো মনে করে না। মা যশোদা কৃষ্ণকে নিজের সন্তান, নিজের লালা বলে এভাবে বাৎসল্য প্রেমে কৃষ্ণের সেবা করেছে। প্রিয় ভক্ত, সেই মধুর ধাম বৃন্দাবনে এসে আমরা পৌঁছেছি চরণ পাহাড়ি। এখন আমরা সেই দুর্লভ স্থানে এসেছি। কিছু ভক্ত দেখুন এখানে দর্শন করছে এবং কিছু বোঝাচ্ছেও। দেখুন এই সেই চরণের চিহ্নের স্থানে চলে এসেছি। দেখুন এখানে এক মহারাজ রয়েছে যিনি সবকিছু বলছেন।
फिर यहाँ आ जाओ, यहाँ देखो इसमें हाथ के पंजे हैं, पांचों उंगलियां हैं। इधर आ जाओ, देखो एक उंगली, दो, तीन, चार, ये अंगूठा देखो पाँच। अब देखो एक, दो, तीन, चार, ये अंगूठा देखो पाँच पूरा हो गया। फिर यहाँ आ जाओ, जो गाय होती है उसके बछिया के खुर बने हैं। यहाँ देखो, ये देखो, ये देखो गाय के बछिया की खुरी है, देखो देखो ना ये।
তো প্রিয় ভক্ত, এ হলো ভগবান যে স্থানে পাত্র রেখেছিল, দধি মাখন যে ঘর থেকে নিয়ে আসতো সেই পাত্র রেখেছিল সেই স্থান।
फिर इधर देखो ये ग्वाल बालों के छप्पन कटोरे बने हैं। देखो ये बंसी बना हुआ है, देख रहे हो ना। ये हिंदी वर्णमाला का पहला अक्षर देखो क बन गया हिंदी का, देख लो ये देखो बन गया सीधे, देखो क अक्षर। फिर नीचे पाई है कृष्ण हो गया, देखो ठ लिखा हुआ है, आगे मात्रा है तो ठा बन गया, तो कृष्ण ठाकुर दो अक्षरों में पूरा शॉर्टकट नाम हो गया। ये देखो बंसी बना हुआ है। फिर यहाँ देखो लाठी के निशान है, जहाँ खड़े हो देखो लाठी के निशान बने हैं।
ये देखो ये है बांसुरी और यहाँ पे हिंदी का पहला शब्द।
তো আজ এখানে অনেক ভক্তরা এসেছে, দেখুন অনেক ভক্তরা এখানে দর্শন করছে। তো আমিও দর্শন করে নিলাম। আর এখানে এক মহারাজজি থাকে, এক বাবাজি থাকে, এই কুটিরে তিনি থাকেন, এখানে কুটির বানিয়ে তিনি থাকেন। তো সত্যি অনেক আনন্দ আজ প্রাপ্ত হলো এই স্থানে এসে। খুব সুন্দর স্থান, এই যে অরণ্য, আহা, দেখলেই মন আনন্দে ভরে যায়। মহারাজের তো এই মহারাজের রুমের মধ্যে একটি পাথর রয়েছে যেখানে দেখুন ডাইরেক্ট ভগবানের চরণ চিহ্ন রয়েছে। বলিয়ে মহারাজ ইসকো বারে বারে মে কুছ।
हाँ हाँ देखिए दाहिने पैर का अंगूठा है, ये पैर की देखो चारों उंगलियां हो गया, एड़ी का भाग पीछे का देखो ऐसी बना हुआ है। यहाँ देखो ओम बना हुआ है, ओम ये देख रहे हो ना, ये ये ओम बना है, ये अंगूठा है, पैर की देखो ये चारों उंगली हो गया, एड़ी का भाग पीछे का इसे देखो ये बना हुआ है, और यहाँ पर ओम बना है।
হুম হুম এটা কিসকা है চরণ চিহ্ন? ভগবান কৃষ্ণ কা?
हाँ भगवान कृष्ण।
আচ্ছা, ও বড়িয়া বড়িয়া। তো এই মহারাজজি এখানে থাকেন, দেখুন এই একটুখানি কুটিরের মধ্যে এখানে তিনি ভজন করেন। দেখুন এই কুটিরের মাঝে এই সেই দুর্লভ স্থান যেখানে ভগবানের চরণ চিহ্ন এখনো রয়েছে। আহা, দেখুন প্রিয় ভক্ত, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি চিহ্ন পাথরটা আগের থেকে ভেঙেছে, ভেঙে পড়েছে, না হলে আরও সুন্দর হতো। কি হবে সেই পাঁচ হাজার বছর আগের চরণ চিহ্ন এখনও রয়েছে। এটা আমাদের সৌভাগ্য, সত্যি এটা আমাদের সৌভাগ্য। না হলে কি করে দেখতে পেতাম ভগবানের বিশেষ কৃপা করুণা। ভগবান এই করুণা করে এই লীলা করেছে বলেই আজ আমরা এই ভগবানের এই দুর্লভ লীলাভূমিকে দেখার সৌভাগ্য অর্জন করেছি। দেখুন প্রিয় ভক্ত, কত ভক্ত এসেছে এই স্থানে আজ, কেননা বৃন্দাবন ধামে সবসময় ভক্তরা আসে দর্শন করার জন্য। অনেক সুন্দর বৃক্ষ তরুলতা ব্রজধামের, এরা সবাই ধন্য, ভগবানের দুর্লভ লীলাভূমিতে বাস করার সৌভাগ্য পেয়েছে। এখানে রয়েছে তুলসী মহারানী, বৃন্দাবন ধামেই তুলসী মহারানীর। তো আজ আমরা এই পবিত্র চরণ পাহাড়িকে দর্শন করে সত্যি অনেক আনন্দ পেলাম। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। প্রিয় ভক্ত, বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন, ভগবানকে হৃদয় থেকে ভালোবাসুন, আর এই বৃন্দাবন ধামের লীলা কথা শ্রবণ করুন। রাধে রাধে।